দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ।
দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ। মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত, জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ।
শপথ ছিল সবাই মিলে করব দেশের সংস্কার, সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার।
শপথ ছিল সবাই মিলে করব দেশের সংস্কার, সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার।
ক্ষমতাটা হাতে পেয়ে
একই পথে যায় এগিয়ে,
বিবেক বোধে ধরছে পচন, হারিয়ে গেছে শরম লাজ।
মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত, জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ।
ছাত্র সমাজ জীবন দিয়ে করলো খতম স্বৈরাচার, তাদের ত্যাগেই আমরা পেলাম সুখের স্বদেশ উপহার।
ছাত্র সমাজ জীবন দিয়ে করলো খতম স্বৈরাচার, তাদের ত্যাগে আমরা পেলাম সুখের স্বদেশ উপহার।
সেই অবদান ভুলে গিয়ে
মগ্ন সবাই স্বার্থ নিয়ে,
আমরা তো অভাগা জাতি, কেমনে গড়ব সুখের রাজ।
মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত, জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ।
খুন খারাপি লুট ডাকাতি চলছে এখন দিবারাত, সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে হিংস্র জাত।
খুন খারাপি লুট ডাকাতি চলছে এখন দিবারাত, সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে হিংস্র জাত।
নেই নিরাপদ রাস্তাঘাটে,
বসত বাড়ি বাজার হাটে,
নিত্য শুনি মজলুমেরই বুক ফাটা কান্নার আওয়াজ।
মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত, জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ।
চোখের সামনে বদলে যেতে দেখছি কত মীর জাফর, চায় না দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘোর।
চোখের সামনে বদলে যেতে দেখছি কত মীর জাফর, চায় না দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘর।
চায় ক্ষমতা শক্তি বলে
আতঙ্ক ভয় নানান ছলে,
চরিত্রটা পাল্টে এখন সাজে স্বৈরাচারের সাজ।
জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ। দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ। মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত, জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ, কালো মেঘের পড়ছে ভাঁজ।